সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সম্মানিত পেশেন্ট মোহাম্মদ শরিফুল ইসলাম, উনি দীর্ঘদিন ধরে একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার এবং দীর্ঘক্ষণ বসে টেবিলে কাজ করতে হয়। তো কাজ করতে যে ওনার যে সমস্যাটা ছিল, দুই হাতে ব্যথা, ঘাড় সহ এবং পিঠের মাঝে মাঝে অংশ সহ পুরো পিঠ অনেক ব্যথা ছিল। আর হাতে কাজ করতে পারতেন না, দুইটা হাত প্রায় অবশ হয়ে গেছিল, ঝিনঝিন করতো, পায়েও একই ধরনের সমস্যা ছিল। উনি অনলাইনে আমাদের ঠিকানা পায়, এরপরে আমাদের কাছে আসে। তো আল্লাহর রহমতে মোটামুটি 8টা 10টা সেশন দেওয়ার পরে আল্লাহর রহমতে উনি পুরোপুরি সুস্থ। আর কয়েকটা সেশন হয়তো আমরা ওনাকে পরামর্শ দিব দেওয়ার জন্য, যেন ভবিষ্যতে এটা আর না ফিরে আসে। তো আমরা তার এখন বর্তমান পরিস্থিতি কি আছে শুনবো তার মুখেই। জি, একটু দয়া করে বলেন আমাদের সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে আমি দীর্ঘদিন যাবৎ হচ্ছে পিঠ, ঘাড় এবং কোমর ব্যথায় ভুগতেছিলাম এবং এগুলা নিয়ে হচ্ছে কাজকর্ম করছিলাম। তো প্রতিনিয়ত যে এই ব্যথা নিয়ে যে কাজকর্ম করা এবং চলাফেরা, এটা যে কতটা কষ্টদায়ক আসলে যার হয় সে বোঝে আর কি। তো আমি আসলে প্রায় 2 বছর আগে এমআরআই করাই। ওখানে আসলে কোমরে তেমন কোনো প্রবলেম ছিল না, প্রবলেম দেখা দেয় নাই, কিন্তু ঘাড়ে একটু প্রবলেম ছিল। তো ওই প্রেক্ষিতে হচ্ছে ডাক্তার সাজেস্ট করে ফিজিওথেরাপি দেওয়ার জন্য। তো আমি কয়েকদিন যাবতই খোঁজ করছিলাম যে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ফিজিওথেরাপি কারা ভালো দেয়। তো কাছাকাছি যেই জায়গাগুলো দেখলাম সেই জায়গাগুলো থেকে আমি স্যারের যেই অ্যাড্রেসটা পেলাম, এখানে হচ্ছে দেখলাম উনি 21 বছর যাবৎ হচ্ছে এই পেশাতেই আছেন। তো এই 21 বছরের অভিজ্ঞতার কারণেই মূলত হচ্ছে যে তার একটা ভরসা পেয়ে আর কি আমি চলে এসেছি। আরও বিভিন্ন জায়গায় নক করেছিলাম, কিন্তু স্যারের এক্সপিরিয়েন্সের কারণে আসলে আমি মূলত এখানে আসি। তো এসে কথা বললাম কি কয়টা সেশন লাগতে পারে। আশা করি মানে আমি আসলে প্রথম দিনই এসেই আর কি প্রথম যেই সেশনটা নিলাম ওই সেশনটাতেই আমি মানে স্যারের কাজে আসলে মুগ্ধ হয়ে গেছি। কারণ হচ্ছে যে স্যার প্রথমেই আমার যে সমস্যাগুলো আমি বলেছি সেই সমস্যা প্রেক্ষিতে হচ্ছে যে ওই ট্রিটমেন্টটা স্যার আসলে খুব যত্ন সহকারে আর কি ওই জায়গাগুলো, ওই পয়েন্টগুলাতে যে যে জায়গাগুলো আমার ব্যথা এবং যে যে জায়গার নার্ভগুলো আমার শক্ত হয়েছিল সেই নার্ভগুলোর উপরে স্যার আসলে কাজ করেছে।
স্যারের হাতের যেই কারিশমা বলা যায়, এটা আসলে এক্সপিরিয়েন্সের কারণেই হয়তো বা এরকম, মানে যেই যেই জায়গা যেই যেই পয়েন্টগুলা স্যার টাচ করতেছিল সেই সেই জায়গাগুলাই আসলে মূলত আমার ব্যথা ছিল। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। প্রথম দিনই আমার কাছে মনে হয়েছে যে না স্যার, আসলে আমার ট্রিটমেন্টটা আমি স্যারের কাছে করতে পারলে হয়তো বা পুরোপুরি আল্লাহর রহমতে সুস্থ হতে পারবো। তো আজকে হচ্ছে আমার 10 দিন 10টা সেশন নিলাম। তো এখন পর্যন্ত আমি মনে হচ্ছে যে মানে যেই ব্যথার জগতে আমি ছিলাম সেই জগৎটা থেকে আমি এখন হচ্ছে আল্লাহর রহমতে কেউ আমি মুভমেন্ট করলাম, হাঁটাচলা করলাম, অফিস করলাম, কিন্তু আমি ওই ফিলটা করি নাই যেই ফিল এতদিন আমি ব্যথার ভিতরে ছিলাম আর কি। তো এটা আসলে সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা এবং হচ্ছে যে কিছু স্যারের কিছু এক্সপিরিয়েন্স এবং হচ্ছে স্যার যেইভাবে আমাকে ট্রিটমেন্টটা করেছে, প্রপার ওয়েতে ট্রিটমেন্টটা করেছে, আমি মনে করি যে এইভাবে যারা আসলে কোমর ব্যথা এবং ঘাড় এবং যারা বেশিক্ষণ বসে কাজ করার যাদের প্রফেশন, আমার মনে হয় যে বেশিরভাগ মানুষই এই ধরনের প্রবলেমে পড়ে থাকে। তো বেশিক্ষণ কাজ করার কারণে আসলে অনেক সময় আমরা আমাদের প্রপার ব্যায়াম কিংবা হচ্ছে প্রপার ওয়েতে আমরা ওই অনুশীলনগুলো করতে পারি না, আমরা প্রপার ব্যায়ামগুলো করতে পারি না। তো আমার মনে হয় যে যারা এই সমস্যায় ভুগতেছেন তারা একদম নিশ্চিন্তে স্যারের কাছে চলে আসতে পারেন, কারণ স্যারের যেই হাতের যেই এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্স থেকে আমার মনে হয় যে স্যারকে প্রপার মানে গাইডলাইন যদি স্যারের কাছ থেকে নেওয়া যায় তাহলে হচ্ছে আপনি ইনশাল্লাহ সুস্থ হবেন ইনশাল্লাহ।